নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুবই ভালো আছি। এই যে ছুটি পড়ে গেছে, অনেক দিন পেয়েছি, এক মাসের মতো। রোজার রোজার মাসে দিয়েছে, ঈদ ঈদ পর্যন্ত পেয়েছি, ঈদের পরেও থাকতে পারবো আবার। তা বুঝতেই পারছেন এখন আমাদের বাসা পুরো জঙ্গল কারখানা।
কোথায় যাবে আজকে?
আজকে আমি যাবো আমার মামা বাড়ি, খুবই এক্সাইটেড। আর আমি আশা করি যে আপনারাও এটা দেখার জন্য এক্সাইটেডমেন্ট আছেন। তা প্রথমবার আপনি আমার মামা বাড়ি দেখবেন। তা চলুন,
আমার বাবা বাড়ি বলতে কি মার কি লাগে?
মায়ের মাসি বাড়ি,
হ্যাঁ,
কিন্তু মামাকে দেখতে পারবো সেটা আমি জানি না, পারবো নাকি মামি আসবে নাকি মামা আসবে কে আসবে আমি নিজেও জানি না। আমার বারবি ডল,
তুমি আজকে এই ড্রেস পরে যাবে?
হ্যাঁ এটা বারবি ডলরা পরে জানো, হ্যাঁ এটা প্রিন্সেস বারবি ডলরা পরে, আর আমি যেহেতু প্রিন্সেস বারবি ডল তাই আমি পরি এটা।
তাই? ও, তুমি প্রিন্সেস বারবি ডল?
হ্যাঁ
বাবা, বনু কি বনু?
বোনও প্রিন্সেস বারবি ডল, আমার ছোট বোনও প্রিন্সেস বারবি ডল।
ইপা, তুমি আজকে কোথায় যাবে?
আর মা হচ্ছে
মামা যাবে? দাদা বাসায় যাবে?
বন্ধুরা বন্ধুরা আমি বলেছি আমার মা রানী, আমার বাবার রাজা।
বাবা,
আমি এই খেলাগুলো সব সময় খেলি, আমার এত ভালো লাগে। তা এখন আমাদের ব্যাগ প্যাকিংটা দেখানো যাক।
ব্যাগ প্যাকিং করবে, দেখেন সব এলোমেলো করে রাখছে। আর
সব মনে হচ্ছে একটা খাজানা,
কিপা সব এলোমেলো করে ফেলছে। এখন আবার সব গুছাবো।
মানে সুন্দর করে আমাদের সুন্দর করে ই করার প্ল্যানিং ছিল, কিন্তু কোনোভাবেই করতে পারি না। এই জন্য এই দেখুন আমার এই ড্রেসটা, এটা শুধু এটাই না,
তুমি এগুলা কি করছো বাবা? তুমি এগুলা কি করছো
এই জামার থেকে দেখুন এই এই ফুলটা সব পার্টটুকু উঠেও ফেলেছে, আবার এটাও ছিঁড়েও ফেলেছে।
বাবা? তুমি এগুলা কি করছো? দেখো তুমি কি করছো, এগুলা সব লন্ডভন্ড করে ফেলেছো।
এই দেখুন, এই যে এটা মাঝখানে ফাঁকা। এই এখন আমি
হ্যাঁ হ্যাঁ, কি করছো তুমি ওইটা? কি করছো
কি করছো এটা দেখি, এটা আঠা দিয়ে লাগানো যাবে কিন্তু বেশিক্ষণ থাকবে না, টিকবে না। দেখ এই দেখুন আমার এই ড্রেসটা কেমন লাগছে, এই নিচের পার্টটাও দেখাচ্ছি, অনেক ড্রেস আছে।
তুমি? কি এখন বসে বসে বন্ধুদের ড্রেস দেখাবে?
হ্যাঁ এখন এই আমার ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি,
কেন? বাহ বাহ, ড্রেসের কালেকশন দেখাচ্ছে।
অনেক ড্রেস, এই ড্রয়ার ভরে ড্রেস, ওই ঝুড়ি ভরে ড্রেস, তারপরে এই আলমারির এক তাকটা আমি দখল করেছি, তারপরে কিছু ড্রেস ফেলে দিয়েছে, সেই ড্রেসগুলো
ওই যে ওই যে দেখো, সব এলোমেলো করতেছে, বিছানা সব, এই যে কাঁথা টাথা সব এলোমেলো করে ফেলতেছে সব।
বন্ধুরা এগুলো কিছু কিছু ফেলে দেওয়া হয়েছে, সব এখনো আটে না। মানে এই ড্রেসের কালেকশনটাও ভালো লাগে।
<laughs> এই যে কি কি বলো, কি বলে আ,
এবার আমি আরেকটা ড্রেস দেখিয়ে শেষ করি। তারপর এখন আমরা ব্যাগ প্যাকিং করবো।
তাহলে কি আমরা এখন কি করব?
আর আমি এখন ড্রেস কালেকশনটা দেখিয়ে নিই।
ঠিক আছে, এত ড্রেস কালেকশন তোমাকে দেখাতে হবে না।
এই এই ড্রেসটা আমার পয়লা বৈশাখে আমার মা বাবা দিয়েছে, ভালো লেগেছে আমাকে। আমি কখনো এটা প্রথম পরলাম, এটা এটা পরার পরে আমি কিছু রাতরা তো অর্ধেক রাত আমি নিয়েতেই বেরিয়েছি। মানে আমার এত পছন্দ এই ড্রেসগুলো হয়, কি বলবো। এবার আমার ব্যাগ প্যাকিংটা দেখুন, যা যে ওলট পালট করে ফেলেছি বাজ, এবার আমাকেই বাজ করতে হবে।
আমরা যাব কখন?
আমরা যাবো ওই ব্যাগ প্যাকিং করে রেডি করে এসব করে করেই তো যাবো।
যাব বাবা অফিসে গেছে, আসার পরে, তাই তো?
হ্যাঁ, বাবার অফিসের হাফ কাজ তো ফেলেই চলে আসছি।
ঠিক আছে,
মানে বাবা যাবে না, বাবা পরের সপ্তাহে যাবে। আমার এটা ভাত করা আসেই না মাথায়।
তোমাদের দিতে যাবে বাবা,
হ্যাঁ দিতে যাবে, কিন্তু আমাদের সাথে যাবে না, পরের বছরে যাবে, মানে পরের পরের সপ্তাহে যাবে।
পরের বছর যাবে।
না পরের সপ্তাহে, পরের সপ্তাহে মানে মিস্টেক হয়ে গেছে, ভুল করে জানেনি।
হুম, তো তুমি তো এক বছর পর আবার ভিডিও করতেছো, তো এখন কি কন্টিনিউ করবা? মানে দাদু বাড়ি যে কি ভিডিও টিডিও করবা না করবা না?
কন্টিনিউ করবো আমি, তারপর আমার বই খাতা গুছাতে হবে। আমি বই খাতা কিচ্ছুই নেবো না, আমি শুধু একটা খাতা নেবো আর পেন্সিল টেন্সিল নেবো। আমি পেন দিয়ে দেখি বাসায় খাতা।
ঠিক আছে।
এখন এই ড্রেসটাকে আমার ভাঁজ করার কোনো দরকার নেই, বা কি কি শান্তি পেলাম, একটা ড্রেসকে ভাঁজ করবো না।
তুমি কি করতেছ?
দেখুন বন্ধুরা কি করতেছে মালাগুলো,
এ মালা তুমি পরবে? মালা পরবে?
বা পরিয়ে নি, পরিয়ে নি। এটা আমার মালা ড্রেসটা পরে আজকে যাবে।
তুমি কি এটা পরবে? না, গরমের মধ্যে
গরম, আমিও ভাবছি এটা না পরে আমি এটা পরে যাই, এটা পরেও ভালো হবে। না আজকে এটাই পরে যাবো, আমি এটাই পরবো।
যেটা মনে চাই। দেখেন বন্ধুরা, দেখেন আমার সব এলোমেলো, এই দুটাই সব এলোমেলো করে দিয়েছে।
এই ওই
আমার বাসার অবস্থা খুবই খারাপ, এখন আমাদের সব গুছাতে হবে।
মানে কি করবো আমি, কিচ্ছু করিনি, আমি তো মাকে হেল্প করছি প্যাকিং করতে। ব্যাগ প্যাকিং এখনো হয়নি, এটা আমার আমার নিজেকেই ভাঁজ করতে হবে সব জিনিস। এই ব্যাগ প্যাকিং সব দায়িত্ব আমার ঘাড়ে।
তুমি কি করবে? এগুলা কিন্তু বের করো না, বের করো না, এই যে তুমি বের করো না কৃপা, এগুলো বের করতে হবে না, ঠিক আছে?
এই ব্যাগ প্যাকিং বিষয়টা আমার এখন আমাদের বন্ধুরা, এই ব্যাগ প্যাকিং এর কিছু দায়িত্ব আমার উপরেও পড়েছে। আসলে আমি বড় মেয়ে বলে কথা। এবার আমি আমার বোনের আর আমার একটা জায়গায় ভাঁজ করে নিচ্ছি।
আমার বড় মেয়ে, বড় মেয়ে বলে কথা, দায়িত্ব বহুত গাড়ি এসে পড়েছে এখন।
কি এই বোনকে হবে আবার মানে
এগুলো বের করো না বাবা। দেখেন এই যে একটা বিয়ে পলি ব্যাগে ভরে রাখছি, এগুলাও সব বের করতেছে,
তারপরে এখন বন্ধুরা হলো যখন মা কাজ করবে আমার ব্লগ মানে শুনুন শুনুন আরে আরে আমি শুনুন হলো মানে কি জানি আপনাদের ব্লগের দায়িত্ব নেওয়া আমার আছে, মানে আপনাদের ব্লগ দিতে হবে কন্টিনিউ।
সব উল্টাপাল্টা কথা বলতেছে, সব উল্টাপাল্টা।
এখন এখন আমাকে এটা চেন
তুমি একাই করবা না বোনের সাথে নিয়ে করবা?
বোনকে সাথে নিয়েও করবো, বোন তার কোনো কিছু বলবে না, সব তো আমাকে ভেঙে ভেঙে বলে দিতে হবে।
সব ভাঁজ করবা, ভালো করে ভাঁজ করো।
আচ্ছা আচ্ছা করবো।
এ ভাঁজ করবে, এ সব উল্টাপাল্টা করে ফেলবে। ওই যে শেষ।
আবার করতে হবে, কাউকে ভালো লাগে না, পারবো না, গুছাতে পারবো না, আমিও গন্ডা রে,
দুষ্টুমি করে না
দুষ্টুমি করবো না কি করবো? তোকে আমি চচ্চড়ি বানিয়ে ছাড়বো। দেখো বন্ধুরা সব এলোমেলো করে দিল। তাও আপাতত ভাত করা শুরু করি, আর পারবো না বললে কি হবে।
কৃপা, এগুলো বড়দি গুছাচ্ছে, ভাঁজ করতেছে, তুমি নষ্ট করতেছো কেন?
তারপর আমার ব্যাগ প্যাকিং করতে হবে।
তুমি নষ্ট করতেছো কেন বলো?
তারপর ও আরে আমার কপাল রে,
এ বের করে না বাবা, গুছানো হচ্ছে না, তুমি বের করতেছো কেন?
বের করো না। আমি কি এগুলো তোমার এই খেলার জন্য গুছাচ্ছি এত কষ্ট করে?
এই যে শোনো, এই যে কৃপা, বের করে না,
বের করছে না।
বের করো না। আচ্ছা তুমি বের করো না, এরকম করে সি সি সি, তুমি বের করো না। দেখেন কি রাগ দেখায়। এই যে তুমি বের করো না বাবা।
আমি তাও ভালো বন্ধুরা, আমি তাও ভালো আছি, যে আমি অনেক শান্ত।
শান্ত। তুমি ছোটবেলায় কেমন ছিল তুমি জানো?
জানি তো আমি অনেক শান্ত ছিলাম।
বাবা, এই যে দেখেন ব্যাগের উপর বসে আ সব বের করতেছে
তুই তো আমাকে ফেলে দিয়ে ছাড়লি। একটা জামা নিয়ে কি আমি বসে থাকবো?
সব।
সব করতেছিস
এই মারে না।
মারবো না কি করবো? আমার ভাগ্যটাই
সব।
আর তোর জামা দিয়ে তোর হেস্তা নাস্তা করে ফেলবো আমি। কি করলা? সব জামা কাপড় বের করতেছে। এইবারে প্যাকিংটা তো
কৃপা, এগুলো বের করে না বাবা। এই যে শোনো, এই যে শোনো, তুমি দাদু বাসায় যাবে না?
সব প্যাকিং বেলায় তো
যাবে না? যাবে না?
আজকে তুমি বাসায় না গেলাম আমরা।
যাবে না? ঠিক আছে, তোমাকে তাহলে রেখে যাব, তোমাকে রেখে যাবো নে। আচ্ছা ঠিক আছে।
উনি আচ্ছাও বলে দিয়েছেন, তাহলে আমরা সত্যিকারেরই রেখে যাবো। এরকম আমার ব্যাগ ধরে রেডি। এসব ব্যাগ তো প্যাকিং করতে হবে না নাকি? যত জ্বালা পড়েছে এখন আমার মাথার উপরে।
রাগের চোটে নামিয়ে দিল, একাই উঠবে।
আবার তুমি উঠছো?
আদৌ আজকে সারাদিনে ব্যাগ গুছাতে পারবো কিনা সন্দেহ আছে।
এই টেডিটা নিয়ে থাকো, টেডিটা নিয়ে। টেডি বাবু, ও আরো এসে যাবো।
ভালো ভালো বাবা বাবা।
আমার মাথা নষ্ট হয়ে গেল। এখনো কিছুই আমার ব্যাগ প্যাকিং হলো না, যা হয়েছিল সব উল্টে দিল এনে। এখন আমাকে গুছাতে হবে এগুলো। বন্ধুরা, এত জামা কাপড় এগুলো এগুলো গুছানো যায়। পড়ে গেলাম উল্টে আবার।
ব্যাগ গুছানোটা কি কমপ্লিট হলো? অনেক কষ্ট।
অনেক কষ্টে শেষ হলো মা আর আমি মিলে অনেক কষ্টে শেষ করলাম। আমার মামা বাড়ি যাওয়ার ব্লগটা নেক্সট ব্লগে আসবে। Tata bye.
একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছু বলবা না?
লাইক শেয়ার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিন,
অনেক কষ্ট করলো বেচারি।
অনেক কষ্ট।
তো আপনারা প্লিজ ওর পাশে থাকবেন, আর ওর ব্লগ দেখবেন, বলতেছে ওর ব্লগ দেখবেন।
আর আমার ব্লগ দিন,
তো আপনারা ওর ব্লগগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমার ব্লগ কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন।
বলতেছে ওর ব্লগ কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। ঠিক আছে, তো আজকের এই ব্যাগ গোছানো ব্লগটা এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।
বাই।